আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে আপনার দীর্ঘ সময় পেট ভরা রাখতে যা খাবেন। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, দীর্ঘ সময় পেট ভরা রাখতে যা খাবেন। ডিম সিদ্ধ, যদি ডিমে কোলেস্টেরল আছে তারপরেও এটি খেলে কোলেস্টেরল পরিমাণ বাড়ে না। ভেজিটেবল স্যুপ, গবেষণায় দেখা গেছে বিভিন্ন রকম সবজিতে মিশিয়ে ঘন করে স্যুপ তৈরি করে খেলে ক্যালোরি বাড়ে না। সামুদ্রিক মাছ এবং সামুদ্রিক মাছ আপনার মাছে খুব কম পরিমাণ ফ্যাট কিন্তু উচ্চ পরিমাণ প্রোটিন ও ওমেগা এবং থ্রি এবং অ্যাসিড থাকে। এগুলো খেলে এবং হৃদরোগের ঝুঁকি কমে এবং ওজন বাড়ায় আশঙ্কা থাকে না। আপেল, প্রতিটি আপেলে শতকরা প্রায় পঁচাশি ভাগ পানি থাকায় এটি খেলে এবং পেট ভরা এবং হয় কিন্তু অতিরিক্ত ক্যালোরি যোগ হয় না। এবং ওট মিল, ওটমিলে প্রচুর পরিমাণ ফাইবার রয়েছে। বিভিন্ন ফল বাদাম মিশিয়ে ওটমিল খেলে দীর্ঘ সময় পেট ভরা অনুভূত হয়। বন্ধুরা, এগুলো খেলে কিন্তু আপনারা পেট ভরা রাখতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, ঢুকলে বিভিন্ন ধরনের খাবার আপনারা ওয়ান পার্ট টু পার্ট এই ধরনের আপনারা বিভিন্ন ভিডিও পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের একশো বছরের প্রতিষ্ঠান বিরাজ মেডিকেল, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনি চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।